রাতের অন্ধকারে জেসিবি দিয়ে মাটি কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত মেথির ডাঙ্গা এলাকায়। অভিযোগ, হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য রূপম মান্নার নামে ওই শাসক দলের মেম্বার তার এলাকায় একটি কমিউনিটি হল তৈরি করা হচ্ছে। ভিতরের মাটি খোঁড়ার কাজ চলছে বর্তমানে। সেই মাটি রাতের অন্ধকারে জেসিবি নামিয়ে মাটি কেটে ট্র্যাক্টরে করে বিক্রি করছিলেন, এমনটাই অভিযোগ ওঠে। গ্রামবাসীদের তরফ থেকে বাধা দেওয়ার পর থেকে তখনকার মতো বন্ধ হয় মাটি কাটা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাউকে না জানিয়ে ওই গ্রাম পঞ্চায়েত মেম্বার দশ থেকে পনেরো ট্র্যাক্টর মাটি অন্যত্র বিক্রি করে দিয়েছেন।
কাউকে জানিয়েছে? কাউকে জানায়নি। তাহলে এইটা যখন না জানিয়ে কাটা হচ্ছে, তাহলে তো এটা বেআইনি। কন্ট্রাক্টর কোথা থেকে মাটি নিয়ে আসবে সেটা আমাদের দেখার প্রয়োজন নেই। আমাদের দেখার প্রয়োজন যে উন্নয়ন হচ্ছে, ভালো জিনিস, উন্নয়নের বিরোধী নাই। কিন্তু কন্ট্রাক্টরের লোক কাটছে।
কে কাটছে কে?
এখানে কন্ট্রাক্টরের লোক যখন বাধা দেয়, হ্যাঁ, তখন বলেছে যে এই রাস্তার জন্য মাটিটা নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এই রাস্তাটা কিসের জন্য মাটি নিয়ে যাবে? ওটা তো কমিউনিটি হলের জন্য মাটি, এটা তো রাস্তার মাটি নয় যে কন্ট্রাক্টর এক জায়গায় ঢিপি করে রেখেছে মাটিগুলো, হ্যাঁ, সেটা নাই। কিন্তু এর সঙ্গে আমাদের গ্রামের মেম্বার আছে যুক্ত, রূপম মান্না আছে, তার সঙ্গে প্রধান আছে, এখানে সবাই জড়িত আছে।
কি নাম?
ধার একটা ইয়ে থেকে ধার কি কীভাবে দিতে পারে সে? অ্যাকচুয়ালি সেটা কন্ট্রাক্ট নিয়েছে যে, সে তার দায়িত্ব, কোথা থেকে মাটি দেবে না কোথা থেকে কাজটা বোঝাবে। সে মাটিটা দেবে বা দেবেই বা কোথা থেকে? সে তো মাটি কিনেনি। সে তো যে একটা চাষের জমি থেকে কিনতে হবে, তারপর তো সে মাটি দেবে। সে যদি মাটি দিতে থাকে তাকে চর থেকে মাটি নিয়ে আসতে হবে, সেটা তো বেআইনি, সেটা তো আইনি না, বেআইনি। সে চর থেকে মাটি নিয়ে আসবে। এর আগেও তোমার চর থেকে মাটি নিয়ে এসে ওই যেখানে হল করেছে সেখানে দিয়েছে। তো যেটা উন্নয়ন হচ্ছে আমরা কোনো রকম বাধা দিইনি, কিন্তু এটা তো পুরো একটা অনেক কি বলবো, যদি আইনি হবে তাহলে রাত রাত পর্যন্ত কাটবো না, দিনবেলা কাটুক, এটাই বলবো। আর কি বলা যেতে পারে।
এ, স্থানীয় ই- এ, প্রধানকে জানিয়েছেন আপনাদের?
হ্যাঁ, প্রধান সবাই সব জানে, সবাই সব জানে, কাউকে জানানোর দরকার নেই, সবাই সব জানে, সবাই মিলেমিশেই করছে। হ্যাঁ, ওইদিকে আলাদাভাবে কিছু ইয়ে নেই, ও সব সমান।
এ বিষয়ে অভিযুক্ত রূপম মান্না তিনি জানান, ঠিকাদার এই কমিউনিটি হলের কাজ করছেন। তিনি অন্যত্র একটি রাস্তা তৈরির বরাত পেয়েছেন, সেখানে এই মাটি ধার হিসাবে নিয়ে গেছেন। পরবর্তীতে পরিমাণ মতো মাটি এখানে ফেরত দিয়ে যাবেন।
সেটা জানতে চাইছি।
হ্যাঁ,
তখন মাটি বিক্রি করার প্রশ্নই নেই। ওখানে একটা কমিউনিটি হল হচ্ছে, রাস্তার উপর জেসিবিতে মাটি কেটে রেখেছে, ওদের গাড়ি ঢুকছে না, ষোলো চাকার লরি মাল ফাল ফেলতে পারছে না। তারপরে ওই রাস্তায় যারা কন্ট্রাক্টর পেয়েছিল আগে, ওখানে একটু জলের জন্য সমস্যা হচ্ছে, গাড়ি ঢুকছে না। ও এখানে দশ দশ গাড়ি মাটি নিয়ে আবার পনেরো চোদ্দো পনেরো গাড়ি মানে পাঁচ গাড়ি বেশি দেওয়ার কথা বলেছে। এটা আবার মাটি বিক্রি কি আছে দাদা?
নাম?
এটা এটা নিয়ে কে কি বলছে জানি না, হয়তো এটা হতে পারে যে চরে প্রচুর মাটি কাটা হতো আগে, মেথিডাঙ্গা চরে। আমি ভোটে যেতার পর এখানে মাটি কাটাটা বন্ধ, সেটা মনে হয় আপনারাও জানেন, ট্র্যাক্টর আর চলে না, অনেকের পেটে লাথি পড়ে গেছে। তো এখন অনেক অনেক কথা বলবে। ওদের যারা বলছে ওদের বলুন, ওটা বাদ দিয়ে বলুন এলাকায় যে একটা এই গঙ্গাধার দিয়ে রাস্তা হচ্ছে এটা নিয়ে এটা নিয়ে ভাবুক, আর এই যে লজ কমিউনিটি হল হচ্ছে সেটা নিয়ে ভাবুক। যে এই জায়গায় একটা কমিউনিটি হল হচ্ছে সেটা ওদের ভাবা দরকার, মানুষের সহযোগিতা দরকার। এই বিজেপি নেতাদের কাজই এটা। ওদের নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, যা বলে বলুক।
মাটি যদি আমি চুরি করি সেটা পাবলিক ভুল বলবে, আর কিছু বিরোধী দলের লোক আছে তারা তো বলবে, তাদের কাজই ওটা। উনি আমার কোনো বক্তব্যই নেই আর।
যদিও তার দলের সমর্থক থেকে শুরু করে বিরোধী দলের নেতারা কথা মানতে নারাজ। হরিপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান বীরেন মাহাতো তিনি জানান, ঘটনা খবর পেয়ে তার কাছে জানতে চাওয়া হলে রূপম মান্না জানান, তিনি কোনো ব্যাপারেই মাটি বিক্রির সাথে যুক্ত নন।
মেম্বারকে সকালবেলায় খবর পেয়ে ফোন করি, মেম্বার বলেছে যে আমি ওর মধ্যে কোনো ইনভলভ না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কমিউনিটি হল হচ্ছে, সেখানে কলমের স্ট্রাকচার দিয়ে হবে। যেহেতু মাটিটা কাটছে জেসিবি দিয়ে ঠিকই কথা, কিন্তু রাতের অন্ধকারে যারা বলছে যে বিক্রি করে দেওয়া হচ্ছে অমুক তমুক, সেটা ভিত্তিহীন অভিযোগ। কারণ আমরা জানি যে পাশে আমাদের রাজ্য সরকারের অধীনস্থ আরআইডিএফ এরও রাস্তা হচ্ছে, সেটা যারা কন্ট্রাক্টর আছেন তাদেরকে বলবো যেহেতু যেখানকার কাজ সেখানেই মাটি থাকুক, অন্যত্র সরিয়ে নিয়ে গেলে আমরা কিন্তু পঞ্চায়েতের পক্ষ থেকে স্টেপ নেব এবং জেলার আধিকারিকদেরকেও জানিয়ে রাখবো বিষয়টি।
ঘটনা তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ।
বিক্ষোভ কাউকে দেখায়নি, কেউ দেখায়নি তো। এমনি ক্ষোভ বিক্ষোভ তেমন তো কিছু নয়। এমনি মাটিটা ওখান থেকে নিয়ে আসছিল। এবার যারা দেখেছে বলেছে মাটিটা কোথায় যাচ্ছে, বলছে ওই রাস্তার কাজে। বলছে এটা তো একটা অন্য কাজ, তাহলে রাস্তার কাজে মাটি যাবে কেন? ওই যে আর কি ওইখানে যে ইয়ে ছিল, ও বলছে আমি এই দশ গাড়ি নেবো, আমি দশ গাড়ি আবার মাটি দিয়ে দেবো।
রাস্তা যিনি কন্ট্যাক্ট নিয়েছেন তিনি বলছেন,
ওই ওই বলছে লেবার আর কি, যারা আর কি ইয়ে, এই যে এই রাস্তাটা যে হচ্ছে, আমার ওখানে এখন মাটি কাটার সমস্যা হচ্ছে, কেন আমার লেবার কাজ করছে, হ্যাঁ কাজটা বন্ধ যাবে, যার জন্য আমি মাটিটা নিচ্ছি, আমি আবার মাটি দিয়ে দেবো।
তখন এখানে এসেছিলাম, তো যে মাটি কাটছিল বললো দশ গাড়ি নিচ্ছি, আমার আমার জমিতে আমার মাটি নেবে, আবার দশ গাড়ি এখানে ফেলে দেবে।
দশ না পনেরো গাড়ি মনে হয়।
দশ গাড়ি বললো।
তো বলছে বিক্ষোভ দেখাচ্ছে, বা বলছে মাটি বিক্রি করছে, কিভাবে দেখছেন বিষয়টা?
আমি তো দাঁড়িয়েছিলাম, তখন ছ গাড়ি হয়েছিল, বলে আর চার গাড়ি নেবো, আবার আমার জমিতে নিয়ে এখানে দিয়ে দেবে, এই কথাই বললো উনি।
মাটি বিক্রির কোনো অভিযোগ নেই।
না, আমার আমার কাছ থেকে ওই কিছু শুনিনি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.